আমি তাদের কাছে জানতে চাই আমার সুযোগ আছে তাদের কোন কোন প্রয়োজন সেটা ইউনে তখন নেই ওনার দায়িত্ব তিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আমার জিজ্ঞাসা হচ্ছে না না এটা অফিসের কোন মিটিং এটা অফিসের আমি তাদের জিজ্ঞাসা করতে চাই আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে এটা হচ্ছে শুনেন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা যে আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো এটা মনে করেন আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসে এটা হওয়া উচিত সামনে কোন সুযোগ আছে তখন ছিল এখন আছে মির্জা ফজরুস্তম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে একটা দলের পদদারী হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা

আপনি যে এটা জিজ্ঞাসা করতে পারেন আমি একজন নাগরিক হিসেবে আত্বালিতে কি কি সমস্যা আমি তাদেরকে সিদ্ধান্ত নিতে পারি